তোমাদের পুরোটা দেখাচ্ছি। এই দেখো, এটার সাথে একটা ঢাকনা রয়েছে। এটা হচ্ছে ইলেকট্রিক পুরোটাই। আর এই যে এটা 400। Welcome back to my channel Purbi'stimestory। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আর দেখো কত মানে পার্সেল নিয়ে বসে পড়েছি। আমার রান্নাঘরটাকে নতুন করে আবার সাজাতে চাই, তো সাজানোর জন্য তো কিছু জিনিস লাগবে, আইটেম লাগবে। তো অনেক আইটেম নিয়ে নিয়েছি আমি। তো দেখো আমি এখান থেকে মিশো আর কিন্তু Flipkart দুটোর থেকে নিয়ে নিয়েছি। তো কোনটার কোয়ালিটি কোনটা বেশি ভালো কোনটা খারাপ তোমাদের সাথে কিন্তু সবকিছু শেয়ার করবো। আর এখনো কিন্তু আমি এখনো আনবক্সিং করিনি, শুধু তোমাদের জন্য এটা রেখে দিয়েছি যে তোমাদেরকে দেখাবো আনবক্সিং, মানে তোমাদের সাথে আমিও দেখবো তো কেমন হয়েছে, কোনটা কি, কত দাম, সবকিছু কিন্তু তোমাদের সাথে বলবো। আর ছোট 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 টিপস, মানে খুবই ইউজফুল রান্নাঘরের জন্য, যারা নতুন রান্নাঘর বানিয়েছো ভাবছো কিভাবে সাজাবো, তো তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো যে কি কি জিনিস আমি কিনলাম। সো ফ্রেন্ড, তাহলে আনবক্সিং করতে থাকি। প্রথমে যেটা উপরে রয়েছে আমি সেটাই করব। তো আমি এগুলো সরিয়ে নিচ্ছি। আর দেখো আমি একটা একটা করে করবো। আমার কাছে কিন্তু প্রচুর জিনিস রয়েছে, তো আমি ভেবেছি সুন্দর করে সাজাবো। খুবই ইউজফুল আর খুবই কম রেঞ্জের মধ্যে কিন্তু সব জিনিসগুলো রয়েছে। প্রথমে যে পার্সেলটা আমি আনবক্সিং করব সেটা হচ্ছে, ক্যামেরাম্যান সামনে এসো, এটা কিন্তু মিশোর থেকে নিয়েছি। এটার দাম হচ্ছে 300 টাকা দাম। তো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে egg boiler. তো দেখো ট্যানটানা, এই তোমাদের পুরোটা দেখাচ্ছি। এই দেখো, এটার সাথে একটা ঢাকনা রয়েছে। এটা হচ্ছে ইলেকট্রিক পুরোটাই, এখানে ইলেকট্রিক তার রয়েছে। আর এই যে এরকম রয়েছে, এটার মধ্যে জল দিতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে ডিমগুলো বসিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে।
জল দিয়ে উপরে ডিম দিতে হবে, তারপর এটা ঢাকা দিয়ে দিতে হবে।
আর এখানে একটা সুইচ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন অফ।
অন অফ।
তো জিনিসটা খুবই সুন্দর। এটাতে কিন্তু তোমরা মোমো বানাতে পারবে। তো আমি ছবিতে দেখেছিলাম। আর আমার যে মেয়ে আছে, কন্যা আছে, সে মোমো খেতে প্রচুর ভালোবাসে। তো ভাবলাম চলো এটা হচ্ছে এগ, মানে বাড়ির সকলের জন্য সকালের যে নাস্তা থাকে এগ বয়েল, সেটা করা হয়ে যাবে। তার সাথে কিন্তু কিছু তুমি কিন্তু এইটা, তুমি যদি এটা বাদ দাও, এটা বাদ দিলে কিন্তু তুমি কিছু রান্নাও করতে পারবে, কিছু জিনিস গরমও করতে পারবে। এটা অনেক ইউজফুল, জিনিসটা খুব ইউজফুল, খুবই ভালো লেগেছে।
অনেক ইউজফুল। আর মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। তোমরা এর থেকেও বেশি দামেও পেয়ে যেতে পারো। তবে আমি কিন্তু অফারে কিনেছি, তাই একটু কমে পেয়েছি। তো তোমরাও চাইবে যে একটু অফার যখন দেয় মিশোতে, দেখো 2 থেকে 5 তারিখে আবার কিন্তু অফার দিচ্ছে মিশোতে, তো তখন তোমরা নিতে পারো। তোমরা যদি অফারে নাও তাহলে কিন্তু অনেকটা তোমরা সাশ্রয় পেয়ে যাবে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে।
হুম।
এতে কিন্তু অনেক জিনিস গরম টরম করা যাবে খাবার।
এটাতে কত রেট দেবা টেনে?
আমি এখনো ইউজ করিনি, তবে ইউজ করে তারপরে ইয়েটা দেবো।
এখনের জন্য কত?
এখনের জন্য আমি 10-এর মধ্যে 7 দিয়ে রাখলাম। এবার এটা ইউজ করা, হ্যাঁ, এবার এইটা করার পর তারপরে কিন্তু পুরো ইয়েটা বলবো যে কেমন এটা ইউজফুল।
আমি হচ্ছে 8.5। ঠিক আছে।
তো এটা আমি সরিয়ে রাখি।
হুম।
এরপর যে বক্সটা আনবক্সিং করবো সেটা হচ্ছে ঘর সাজানোর। বেসিক্যালি আমি কিন্তু রান্নাঘর সাজানোর জন্য নিয়েছি, আর এটা আমি একটু খুলে দেখে নিয়েছিলাম, তো বক্সটা ওপেনই আছে। তো দেখতে পারো খুবই সুন্দর কিউট একটা জিনিস, দেখো টানটানা। এটার মধ্যে তোমরা ফুল টুল সাজিয়ে রাখতে পারবে, ছোট্ট একটা জিনিস। হ্যাঁ দেখো খুবই সুন্দর জিনিসটা।
কত টাকা এই দুটো?
এটার দাম আমি ঠিক মনে নেই, আমাকে প্যাকেট দেখে বলতে হবে যে কত দাম নিয়েছে। এটাও কিন্তু আমি অফারে নিয়েছিলাম। এটা পিনটা কোথায় আমি এখন খুঁজে পাচ্ছি না, বাট পরে কিন্তু আমি এই স্ক্রিনে আমি কিন্তু এগুলো দিয়ে দেবো যে কোনটার কত দাম।
হুম।
হ্যাঁ খুবই এটা হয়তো ওই 200-250 টাকার মধ্যেই হবে এই দুটো,
আর গাইস দেখো তোমাদের কোনটা পছন্দ কমেন্টে জানিও।
খুবই কিউট। তো এটা আমি রেখে দিচ্ছি।
আমার লালটা পছন্দ, লাল জামাটা। বাহ, নাইফটা কি সুন্দর খুললো।
এরপর তোমাদের সাথে যে শেয়ার করছি সেটা হচ্ছে কিচেনের জন্য। তো আমি সবকটাই কিচেনের জন্যই নিয়েছি, কোনোটাই কিন্তু অন্য কিছুর জন্য নিইনি, আপাতত সব কিচেনের জন্য। তো এখানে হচ্ছে অয়েল কন্টেনার, তো আমি এখনো এটা খুলিনি। এই দেখো এগুলো হচ্ছে অয়েল কন্টেনারের হচ্ছে ক্যাপগুলো দুটো।
ঢাকনা
আচ্ছা এটা আমি খুলবো, তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এত সুন্দর প্যাকেজিং, প্রথমে তো বক্স ছিল, তারপর হচ্ছে কিন্তু এরকম জিনিসটা রয়েছে। আর এই দেখো ওয়াও, জাস্ট অসাধারণ।
কাচের।
এটা হচ্ছে কিন্তু কাচের, এটা হচ্ছে গ্লাস। এগুলো কিন্তু প্লাস্টিকও পাওয়া যায়, তবে আমি গ্লাস নিয়েছি। আর এই যে কন্টেনার, এর মুখ খুবই সুন্দর। আর এটা কিন্তু একটা রাবারের মতো রয়েছে। আর এই দেখো মুখটা, এটা কিন্তু তেল চুইয়ে পড়ে না, এটা কিন্তু নতুন এটা বেরিয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারো, খুবই সুন্দর।
কত দাম?
ওই দামটা আমি তোমাদেরকে পরে মেনশন করে দেবো, দামগুলো না আমার ঠিক এখন মনে পড়ছে না। ওই সবকিছু ওই 200-250-র মধ্যেই সবকিছু পেয়ে যাবে, বাট বড় দুটো জিনিস একটু দাম বেশি, আর সবই ওই 200-250-র মধ্যে পেয়ে যাবে। আমার মনে হয় এটা 200 টাকায় নিয়েছিল। হ্যাঁ তো তোমাদেরকে তাও আমি রেঞ্জ পরে বলে দেবো। এই দেখো এটা কিন্তু একটা রাবারের মতো, এটা তেল চুইয়ে পড়বে না। এই দেখো এটা আমি আটকে রাখছি।
তো এই দুটো আমি সরিয়ে রাখছি। আর এই যে এই অয়েল কন্টেনারটা যে নিয়েছি, এটা কিন্তু আমি মিশোর থেকে নিয়েছি, খুবই ভালো এটা জিনিসটা। তো এটা কিন্তু আমি মিশোর থেকে নিয়েছি, এটা আমি সরিয়ে রাখছি। হ্যালো ফ্রেন্ড, এরপর যে প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কাচের জার, 6টা সেট। তো এটা কিন্তু আমি Flipkart এ যে shopsy আছে shopsy থেকে নিয়েছি। তো ওখানে দেখলাম দামটা রেঞ্জটা কম। তো রেঞ্জটা কম বললে হবে না, তোমার হচ্ছে সাইজের উপরে রেঞ্জটা থাকে।
ডিপেন্ড করে।
হ্যাঁ, 400 গ্রাম, 500 গ্রাম, 1 কিলো এরকম হিসাবে। তো এটা আমি নিয়েছি, এটা 400 গ্রাম।
এটা কত?
তো এটা সাইজটা খুবই ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি ব্যাপারটা। দেখো এত ছোট, দেখো পুরোটা দেখো, এই দেখো 6টা সেট।
কিন্তু ভালো।
আর সাইজটা কিন্তু একদমই ছোট, খুব যে একটা বড় না। এই দেখো এইটুকু হাতে বুঝতে পারছো, এইটুকু সাইজ, একদম কুচকি।
পুচকি।
তোমরা 500টা হলে ভালো হয়, 500 জিনিস কিছু রাখা যায়, এটা 400 তো অসুবিধা নেই।
ওই হয়ে যাবে।
তো আমি এটা রেখে দিচ্ছি, তো আমি চেঞ্জ করব না। তো এখানে দেখতে পাচ্ছ 6টা রয়েছে, খুবই সুন্দর। এটা যদি রান্নাঘরে হলুদ, লঙ্কা, নুন এগুলো রাখা যাবে, হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো এইসব কিন্তু রাখতে বেশ ভালো, এগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না। তো এটা আমি রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি Flipkart থেকে নিয়েছি। আর এটার রেঞ্জটা হচ্ছে ওই 300 টাকার মতো, তোমাদেরকে আমি তাও বলে দেবো, 300 বেশি হবে, 350।
হুম।
সো ফ্রেন্ড, এটা একটা কর্নার র্যাক। তো এটা খুবই সুন্দর, খুব ইউজফুল রান্নাঘরের জন্য। আর এটা কিন্তু আমি shopsy, Flipkart shopsy থেকে নিয়েছি। এই দেখো খুব সুন্দর একটা কর্নার র্যাক। তোমাদের রান্নাঘরে যদি কর্নার থাকে তো এটা কর্নারে রাখতে কিন্তু বেশ সুবিধা। আর এটার মধ্যে দুটো থাক আছে, আর এখানে নিচে একটা, এটার মধ্যে কিছু নেই, এটা কিন্তু ফাঁকা, নিচের এটা ফাঁকা। তো এটা দেখো খুবই সুন্দর জিনিসটা।
হুম।
এটার দাম কিন্তু মিশোতে বেশি চাইছিল, বাট আমি এটা Flipkart থেকে নিয়েছি। Flipkart এ অনেক কম, মানে এটা আমার দামটা মনে আছে, এটা হচ্ছে 190 টাকা, যেটা আমি মিশোতে প্রায় 300 টাকা দিয়ে অর্ডার দিয়ে ফেলেছিলাম। তারপরে হঠাৎ করে শপসিটা খুলি, শপসিটা খুলে দেখি আমি এটা 200 টাকার মধ্যে আমি পেয়ে গেছি। তাহলে কত রেঞ্জটা কম হলো দেখো, খুবই সুন্দর জিনিসটা। তো রান্নাঘর সাজানোর পর পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে কোনটা কোথায় আমি রাখলাম। তো এটাও আমি ঢুকিয়ে রাখছি। এরপর যে বক্সটা আনবক্সিং করবো, এটা একটা র্যাক, 3 থাকে র্যাক। এর আগে আমি একটা 2 থাকের র্যাক নিয়েছি, এটা তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দেবো। তো ওইটাও খুব ইউজফুল। তারপরে এইটা আবার আমার চোখে পড়লো যে এইটা, তো এইটাও বেশ ইউজফুল, তো আমি এটা আবার নিয়ে নিয়েছি। সামনে ক্লোজ হয়ে দেখাতাম।
ওয়াও।
ওয়াও, এটা কিন্তু একদম অন্য ধরনের। আমার আগে যে একটা ছিল ওটা থেকে হ্যাঙ্গিং সিস্টেম ছিল না, এটা দেখো হ্যাঙ্গিং সিস্টেম আছে। তোমরা চাইলে কিন্তু এটা দেয়ালে লাগাতে পারো, যে কোনো জায়গায় দেয়ালে লাগাতে পারো। আর এটা দেখো তিনটে র্যাক, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু কোনো কিছু রাখলে সেটা কিন্তু পড়ে যাবে না, ঠিক এরকম টাইপের। যে তোমাদেরকে আমি এই ধরো এইটা দেখিয়ে দেখাচ্ছি। তো এটা আনবক্সিং এখনো করিনি, তো আমি এটা খুলবো না। তো এই দেখো এই শোপিসগুলো, এই দেখো এইভাবে আমি যখন শোপিসগুলো রাখবো ওই ঠেলা লাগলেও কিন্তু এটা পড়বে না, এখানে আটকে যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর জিনিসটা। আর তিনটে তাক রয়েছে, তো আমি এখানে কিন্তু অনেক জিনিস সেখানে সাজিয়ে রাখতে পারবো। তো খুব সুন্দর। আর হ্যাঙ্গিং সিস্টেম আছে, তোমাদেরকে প্রথমেই দেখালাম। আর এটা কিন্তু আমি shopsy থেকে কিনেছি, Flipkart shopsy থেকে কিনেছি। তো এটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। তো আমার যেটা যেখানে কম দাম মনে হয়েছে, যেটা মিশো থেকে নেওয়ার দরকার সেটা মিশো থেকে নিয়েছি, আবার যেটা shopsy থেকে নেওয়া সেটা shopsy থেকে নিয়েছি। তো এটা আমি রেখে দিই, এটা খুব ইউজফুল। সো ফ্রেন্ড, এরপর হচ্ছে এই দুটো দেখাবো, লাস্টে আমি এই জিনিসটা দেখাবো। এটার দাম সব থেকে বেশি, তাই এটা আমি লাস্টে দেখাবো। তো এই দুটো কিন্তু আমি কোনো অনলাইন থেকে নিইনি, এটা আমি দোকান থেকে নিয়েছি, মেলা থেকে নিয়েছি। দেখো জিনিসটা কত সুন্দর। আমার এই ধরনের জিনিসগুলো এত ভালো লাগে। এর আগেও কিন্তু আমি অনেকগুলো কিনেছি, বাট কিছুদিন আগে রথের মেলা গেছে, তখন আমি এগুলো কিনেছি, কিন্তু আনবক্সিং করিনি, তো এইভাবে রেখে দিয়েছি। এই দেখো এই জিনিসটা দেখো, এটা ক্লোজে দেখা, দেখো কতটা সুন্দর দেখতে জিনিসটা। আর জায়গাটাও কিন্তু অনেকটা বড়। তোমরা যে glass jar দেখলে ওইটার থেকে কিন্তু অনেকটাই বড়। ওইটা যদি 400 হয়ে থাকে, এটা কিন্তু
600।
500-600 এরকম হয়েই থাকবে। তো এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। এটা আমার কাছ থেকে 150 টাকা নিয়েছে, তবে নেবে, এই জিনিসটা খুবই সুন্দর। আর এই তো জিনিসটা দেখছো, এটা তো মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটার দাম কিন্তু 90 টাকা নিয়েছে। এর আগেও আমি একটা নিয়েছি, এটা আবার নিয়েছি। তো
আবার 600 700 তো আর এটা 600 700 তো আর এটা এই যেটা।
হ্যাঁ, কোনটা? এটা?
হুম, খুলে দেখাও।
এটা হ্যাঁ, এটা ওই 700-800-র মতো হবে। তো এই দুটো আমি রেখে দিই। সো ফ্রেন্ড, এরপর যে লাস্ট, সেটা হচ্ছে অনেকটা বড় আর অনেকটা ওয়েটি জিনিস। তো আমি এখন এটা আনবক্স করতে চলেছি। এটা হচ্ছে কিচেন কাউন্টার একটা র্যাক। তো এটা কিসের আমি ঠিক জানি না। তো এইটার দাম হচ্ছে 700 টাকা দাম, 700 রুপিস। তো কেমন হবে জিনিসটা আমি নিজেও বুঝতে পারছি না। তো বন্ধুরা অনেক চেষ্টা করছি খোলার।
ওয়াও, বেরিয়ে পড়েছে। বাবারে বাবা, বিশাল ওয়েট জিনিসটা।
কি এটা?
এটা হচ্ছে একটা র্যাক, kitchen rack. এটা কি প্লাই না উড সেটা আমাকে দেখতে হবে, আমার না ঠিক খেয়াল নেই
তাই মনে হয় এটা।
কিসের নিয়েছিলাম। অবশ্যই তো সেখানে লেখা ছিল, বাট সেটা খেয়াল করিনি।
হুম।
সো ফ্রেন্ড, এই যে সেই জিনিস দেখতেই পাচ্ছ, বাবা টাইট।
আঠা লাগানো।
হ্যাঁ, এটার যে আসল পিকচারটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পরে আমি খুলছি এই জিনিসটা, এটাতে কিছুই নেই, এটা হচ্ছে একটা র্যাকের মতো। তো এইগুলোকে জয়েন্ট করে এটাকে সেট করতে হবে। তো পিকচারটা তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিও জিনিসটা ঠিক কেমন। এই জিনিসটা কিন্তু খুব ইউজফুল, তো রেখে দিচ্ছি। খুবই ভারী জিনিসটা, আমার মনে হচ্ছে এটা প্লাই বা কাঠ কি বুঝতে পারছি না,
প্লাই মনে হয়।
কাঠ কিছু হবে। তো ফ্রেন্ড, কেমন লাগলো আজকের এই রিভিউ ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, যে দামগুলো ঠিক কিনা সেটাও কিন্তু তোমরা জানাবে। আর তোমাদের যদি মনে হয় যে তোমাদের খুব ইউজফুল, তাহলে কিন্তু এই তোমরা ওইগুলো নিতে পারো। আর তোমাদের যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটাকে শেয়ার করতে পারো। যারা হয়তো নতুন রান্নাঘর বানিয়েছে বা যাদের রান্নাঘরটা জায়গাটা খুবই ছোট বা নন মডুলার, তাহলে তারা কিন্তু সেগুলো কিনতে পারে। তো তোমরা এটা শেয়ার করতে ভুলবে না, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। আর আমি প্রচুর টাকা খরচা করে ফেলেছি এই,
প্লিজ সাবস্ক্রাইব। অনেক কষ্ট করেছি এগুলোর জন্য।
তো প্রচুর টাকা এর পেছনে নষ্ট করেছি। নষ্ট করেছি বলতে আমার কাজে লাগবে, আমার কিচেন তৈরি করা রয়েছে, বাট এখনও সেটা কমপ্লিট করা নেই, তো অনেকদিন ধরেই রয়েছে। তো হাজবেন্ড কবে বানাবে ঠিক নেই। তো আমি যেগুলো আমার দেখো রান্না যারা করে তারাই বুঝতে পারে যে তাদের প্রবলেমটা কি। তো আমার প্রবলেম হচ্ছে খুব, তাই আমি এই ইউজফুল জিনিসগুলো কিনেছি। আর আরও আগে আরও অনেক কিছু কিনবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। তো রান্নাঘরে আমার প্রচুর জিনিস, আমার শখের জিনিস খুব ভালো লাগে। সরি, আর একটা জিনিসও আমি অর্ডার দিয়েছি, সেগুলো হচ্ছে সিনেম্যাটিক বোল, মানে ওই চীনামাটির বোল যেগুলো হয়, তিনটে হাঁড়ির সেট। তো ওটা এসে আমি আবার রিটার্ন দিয়েছি। কি হয়েছে, আমি ভেবেছি হাঁড়ি, তো ওইটা একটা প্ল্যান্টেশন ছিল, তো প্ল্যান্ট চলে এসেছিলো, তো ওইটা রিটার্ন করেছি। বাট ওইটার বদলে আমি কিন্তু আবার ওইটা অর্ডার দেবো। তো ওইটা একটা মিসিং আছে, ওইটা আনার পরে কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটাও কিন্তু আমি মিশোর থেকে কিনেছি। এটা হচ্ছে 1 2 3 4 5, 5 তাকের এটা র্যাক। এটা কিন্তু খুব ইউজফুল। এটার মধ্যে কিন্তু আমার বাচ্চার সব জিনিসগুলো রয়েছে। একটা হচ্ছে সাজা গোজা রয়েছে, একটা হচ্ছে ওষুধপত্র রয়েছে, তারপর হচ্ছে বাচ্চারা খুব কাগজ দিয়ে খেলতে ভালোবাসে, সেই কাগজের টুকরো পাকড়ো এইসব কিন্তু এইসব দিয়েই তৈরি করা রয়েছে। তো এটার দাম হচ্ছে ওই 600-700 টাকার দাম ছিল এটা।
তারও কম। আর এই গাছটা কোথা থেকে কিনেছো?
এটা আমি লোকাল থেকেই কিনেছি এই গাছটা,
কত নিয়েছে?
এটা 700 টাকা দাম নিয়েছে।
হুম।
সো তাহলে এখানে শেষ করছি, টাটা, বাই বাই।